Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজ তো সানডে, সানডে মানেই তো প্রচুর খাওয়া দাওয়া ঘোরা, কিন্তু আমার তো আর তা হবে না। নন্দিনীর পরীক্ষা আছে মন্ডেতে, তো সেই জন্য আজকে তো সকালে রান্না করিই নি, আর অন্যদিন তো করিও না। আর আজকে যেহেতু পরীক্ষা করবোই না, তো বাজার থেকে নিয়ে এসেছিলো পরোটা। তো এই যে দেখো, ভালো করে সাজানো গোছানো হয়নি, কোনোভাবেই সাজিয়েছি, কারণ হাতে সময় খুবই কম। তো সেই জন্য এই যে ব্রেকফাস্ট হয়ে গেল সকালবেলায়। আর তারপরে তো নন্দিনী এই যে পড়তে বসেছে। তো দেখো আজকে কিন্তু ওয়েদারটা সকালবেলা একটু শীত শীত ছিল, আর তো খাওয়া দাওয়া করে এই যে পড়তে বসেছে। আর তারপরে তো আবার অনেকক্ষণ পর্যন্ত পড়িয়েছি, প্রায় একটা, তো একটা সময় এই যে আবার চলে এলাম রান্নাঘরে। তো এটা হচ্ছে চিকেন, আর আজকে অনেক কিছু রান্না করব। চিকেন রান্না করব, গলদা চিংড়ি মাছের মালাইকারি করব, আবার ইঁচড় চিংড়ি করব। ও তো এই তিনটে আইটেম আজকে রান্না হবে। তো তোমাদের প্রথমে এই যে চিকেনটা দেখিয়ে দিলাম। তো চিকেনটা কিন্তু আমার আমার ধোয়া মানে কি, নন্দিনী বাবা সব মাছ ধুয়ে কেটে রেডি করে রেখেছে। আর এখানে দেখো চিকেনটাও ধোয়া হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো উনিই কেটে দিয়েছে, কেটে ধুয়ে পুরো রেডি করা। তো প্রথমে আমি কিন্তু এই যে রান্না করে নেব চিকেনটা। তো তার জন্য এই যে আলুটা ভাজা করে নেব। তো এই যে আলু ভাজাটা দেখো, আলুগুলো তো অনেক বড় বড় করেই করি, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করি, তো সেই জন্য। তো এই যে দেখো ভালো করেই ভাজা হয়ে গেছে। তারপরে তো এখানে এই মানে পেঁয়াজ কুচি, তেজপাতা, তারপরে সব কিছু দিয়ে মশলাটা করে নিলাম। আর তারপরে এর ভেতরে দিয়ে দিলাম চিকেনটা। তো এবার চিকেনটাকে কিন্তু ভালো করেই আমি কষিয়ে নেব। তো এর ভেতরে আস্তে আস্তে আমি সব মশলা দিয়ে দেবো। তো পেঁয়াজ, রসুন, যা যা লাগে আর কি, সব দিয়ে ভালো করে কষাতে হবে। তো এই যে দেখো সব মশলা কিন্তু দেওয়া আমার হয়ে গেছে। তো এবার আমি অনেকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নেব। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই সবাই দিয়ে দেবে, লাইক দিতে কেউ ভুল করো না, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখো তারপরে তো দিয়ে দিলাম জল। আর যেহেতু আজকে সানডে, আর অনেক দিন ধরে মানে চিকেন খাওয়া হয় না, এই সপ্তাহে একদিনই খাওয়া হয়, আবার কোনো দিন বৃহস্পতিবারও হয়, ঠিক নেই, সপ্তাহে দুদিনও হয়ে যায়। তো এই যে এই কদিন তো খাইনি, পরীক্ষা ছিল, তো আজকে সানডে আছে তাই জন্য চিকেন রান্না দেখো আমার কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখেছো।
তো এটা আজকে খাবো, আবার মন্ডেতেও খাবো, কারণ আজকে অনেক রকম আইটেম একসাথে এত কিছু খেয়ে পারবো না। তো কিছুটা আবার রেখেও দেবো, কালকে আর রান্নাবান্না বেশি একটা কিছু করবো না। আর তারপরে দেখো ওইটা হয়ে গেল, এবার নিয়েছি গলদা চিংড়ি। তো এখানে এই যে গলদা চিংড়িটা আছে আর জ্যান্ত ছিল, যখন এনেছে না এরকম লাফাচ্ছিলো আর নন্দিনী ধরে এরকম করছিল। তারপরে তো এই যে দেখো চিংড়ি মাছগুলো, এই যে সব মানে এঁচোড় চিংড়ি রান্নার জন্য এনেছে, আর একটু মানে মিডিল সাইজের, আর ওগুলো একটু গলদা চিংড়ি, ওটা একটু সে মালাইকারি ঠিক আমি পারি না করতে, ওই আর কি পেঁয়াজ রসুন দিয়ে একটা ঝোল করেছিলাম এরকম। এই যে এটা দেখো নন্দিনীর বাবাই সব করেছে, এই যে মাছগুলো কাটাকুটি করেছে। আরও অন্য অন্য মাছও এনেছিলো, সেগুলো ফ্রিজে রেখেছে, ওটা রান্না করবো না আজকে, এত কিছু রান্না এমনিতেই সময় কম, আর তো সেই জন্য। তো দেখো এখানে কাটা কিন্তু হয়ে গেছে। এগুলো হচ্ছে তোমার ইঁচড় চিংড়ির জন্য। এই দেখো এগুলোও অনেক বড়। আগের দিনে যে তোমাদের ভিডিওটা দেখিয়েছিলাম ইঁচড় চিংড়ি রান্না করেছিলাম, তো ওই দিনের থেকে বড় বড় আজকের চিংড়িগুলো অনেক বড়। তো এই যে দেখো এগুলো সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে আমার ইঁচড় চিংড়িটা সিদ্ধ করা আছে। এবার আমি এই যে দিয়ে দিলাম কড়াইতে। তো এবার আমি চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছটা, চিংড়ি মাছগুলো দেখলে মানে দেওয়ার সাথে সাথে বেশ সুন্দর হয়ে যায় তেলের পরে দিলে, এটাই আমার খুব ভালো লাগে দেখতে। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো তো হয়ে গেছে চিংড়ি মাছ। তারপরে এখন ওর ভেতরে, এই ওর ভেতরে বলছি, এবার এঁচোড় চিংড়ির জন্য যে চিংড়িগুলো, এবার এগুলো আবার ভেজে নেব। তো এগুলো ভাজা এই যে হচ্ছে, তো এগুলো ভাজা হয়ে গেল। আর তারপরে তো এবার চিংড়ি মাছের ঝোলটা যে করব, সেই ঝোলটার জন্য এখানে দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে তো এই যে জল দিয়ে দিয়েছি, এবার রান্নাটা করব। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার এই গলদা চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে। তো মালাইকারিকে আমি ঠিক পারি না কী করে রান্না করে নারকেলের দুধ ফুদ দিয়ে, আর এত সময়ও এখন নেই আজকে, কারণ নন্দিনীকে পড়াতে হবে। তো এই যে তারপরে আর মানে এঁচোড় চিংড়িটা আর ডিটেলসে দেখাইনি, কারণ কি আগের দিন তো দেখিয়েছো তোমরা। তো এদিকে আমার এঁচোড় চিংড়ি রান্নাও কিন্তু দেখো হয়ে গেছে। আর আজকে কালারটা একটু অন্যরকম এসেছে, কারণ আজকে একটু লঙ্কা কম দিয়েছি, ঠিক আছে, লঙ্কার গুঁড়োটা কম দিলে একটু হলুদ টাইপেরই আসে। তো এই যে রান্না হয়েছে, তো খেতে তো প্রেশার কুকারে দিয়েছিলাম একদম নরম। আর এখানে তোমার এই যে গলদা চিংড়ি মাছটা, তো এটাও খুব সুন্দর হয়েছিল। তো চলো, তো এই যে এখন আমরা নিয়ে বসে পড়েছি।
মানে খেতে বসবো। সব আইটেম নিয়ে বসে পড়েছি দুপুরবেলার আজকের সানডে স্পেশাল মেনু। তো এই যে দেখো, এই পাশে এই যে চিকেনটা নিয়েছি এই বাটিতে, আর এটা হচ্ছে চিংড়ি, আর এখানে গলদা চিংড়ি মাছ, সাথে লেবু আছে, শসা আছে। তো এই হচ্ছে আজকের থালা আমাদের, মানে এইটা আমার আমার জন্য। আর তারপরে তো দুপুরের খাওয়া কমপ্লিট। ও মা, এইটা চলে এসেছে এর ভেতরে। তো আমি এই ভিডিওটা এডিট করছিলাম, অন্য এক জায়গায় ভিডিওটা দেবো বলে, তো এই ভিডিওটা মানে এর ভেতরে ঢুকে গেছে, এখন দেখছি এডিট করার সময়। তো যাই হোক, কী করা যাবে, ভেতরে চলে এসেছে। আর তারপরে তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, এ দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন গেছি ছাদে, কারণ ছাদের থেকে জামা কাপড় তুলতে হবে। আর মাঝে একদিন জামা কাপড় তুলিনি, কী অবস্থা হয়েছিল। তারপরে তো জানো না, সেই গেলাম আবার দোকানে, খেতে ইচ্ছা করছে কিছু একটা, তাই আবার আমি আর নন্দিনী দোকানে গেলাম। এই যে নন্দিনী একটা কি গাড়ির মতো জেমস টাইপের কিনলো, আর আমি কিনলাম একটু বাদাম, তারপরে আরও মানে অনেক রকম খাবার কিনেছি। আর তারপরে তো নন্দিনী যে কী দানায় পানায় একটা গাড়ি কিনলো। তারপরে ও বাড়ির ভেতরে এলো, আর এখন বেজে গেছে কটা বলো তো, সাড়ে ছটা বেজে গেছে। তো ওকে ডিম ভাজা করে দিয়েছি, আর সাথে এই দেখো ম্যাগি করে দিয়েছি। তো এই যে ম্যাগি রান্না হয়ে গেছে, আর ওর তো ভীষণ প্রিয় ম্যাগি। আর এখন আমারও ম্যাগি ভালোই লাগে, ওর থেকে দু এক চামচ খাই মাঝে মাঝে, তো ভালোই লাগে। তো নন্দিনীর পরীক্ষা আজকে, আজ আজকে না মানে কালকে সোমবার, মঙ্গলবার হলে হয়ে যায়। আর তারপরে তো আছে ঠাকুরনগরের মেলা। তো এই যে দেখো একদম ম্যাগি খাওয়া এখন হবে নন্দিনীর। আর তারপরে চলে এলাম রাতের ডিনারে। আর আজকে রাতের ডিনারে কি বানিয়েছি, কি আর বানাবো, সেই দুপুরের মাংস তো ছিলই, শুধুমাত্র রুটি বানিয়েছি। আর দেখো রুটি, এই যে তিনটে রুটি, এটা হচ্ছে নন্দিনীর বাবার জন্য তিনটে রুটি, আর আমি তো খেয়েছি দুটো রুটি। তো এটা দিয়ে আমাদের আজকে রাতে ডিনার হয়ে গেছে। আর নন্দিনীও খেয়েছে, সেটার ভিডিও করলাম না, ও চিংড়ি মাছ ছিল ওটা দিয়ে খেয়েছে। তারপরে তো এই যে এখন বাজে জানো কটা, এখন রাত বারোটা বেজে গেছে। এই যে নন্দিনী কে লিখতে দিয়েছি গ্রামার, বসে বসে লিখছে। আর কালকে তো বাংলা বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষায় তো প্রচুর ভুল হয় বানানে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।